মোবাইল চুরি হওয়ার পর চোর কি করে জানেন? প্রথমত আপনার মোবাইল থেকে সাউন্ডটাকে কমিয়ে দেয়, তারপর আপনার মোবাইলের ইন্টারনেট ডেটাটিকে বন্ধ করে দেয়, যাতে করে আপনি ফাইন্ড my ডিভাইসে গিয়ে কোনো রকমভাবে ফোনটিকে ট্র্যাক না করতে পারেন। তো আজকে এমন একটা সেটিং দেখাবো, আপনার মোবাইলের স্ক্রিন যদি লক থাকে কোনো রকমভাবে আপনার মোবাইলের ইন্টারনেট ডেটা অফ করতে পারবে না। অনেকের ফোনে এই সেটিংসটা ইনেবল করা রয়েছে, যার কারণে মোবাইল লক থাকলেও নোটিফিকেশন কন্ট্রোল সেন্টারটি খুব সহজে টান দিলেই চলে আসছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কোথায় গিয়ে সেটিংসটা ডিজেবল করবেন। তার জন্য আপনি শুরুতে ফোনের সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিং অপশানটার মধ্যে ট্যাপ করবেন, তারপর কুইক সেটিংয়ের মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে এই যে allow quick setting on lock screen এই অপশানটাকে ডিজেবল করে দেবেন। এবার থেকে স্ক্রিন যদি লক থাকে নোটিফিকেশন কন্ট্রোল সেন্টার কোনো রকমভাবে আসবে না, যতই আপনি স্ক্রল করুন নোটিফিকেশন কন্ট্রোল সেন্টার আসবে না, আর এখান থেকে আপনার মোবাইলের ইন্টারনেট ডেটাও অফ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।